আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহা কাবশাইনি বেকাবশাইনি, আল্লাহ রাসূল দুইটি ভেড়া কুরবানি করলেন। আমলা হাইনে শিংওয়ালা, আমলা হাইনে সাদা কালো, আকরা নাইনে শিংওয়ালা, শিংওয়ালা সাদা কালো দুইটি ভেড়া কুরবানী করলেন। জাবাহুমা বিয়াদিহি, তিনি নিজ হাতে ভেড়া দুইটি কুরবানী করলেন। অরাইতু ওয়াজিয়ান কাদামাহা সেফায়া, আমি নিজে দেখলাম, আমি আনাস নিজে দেখলাম তিনি ভেড়াটাকে ফেলে দিলেন, ফেলে দিয়ে চোয়ালের উপরে পাঁচের উপরে পা চাপালেন, পাশে পাঁচের উপরে পা চাপালেন, পা চাপিয়ে বলছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার সুমা জাবাহুমা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তিনি নিজে হাতে কুরবানি করলেন। কুরবানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এজা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাদা ইউজাহিয়া, যখনই আল্লাহর নবী কুরবানি করার ইচ্ছা করতেন, ইশতারা কাবশাইনে, দুইটি ভেড়া, আজিমাইনে বড়, সামিনাইনে মোটা তাজা, আমলা হাইনে সিং ওয়ালা, আকরা নাইনে সিং ওয়ালা, আমলা হাইনে সাদা কালো, মজু আইনে অন্ডকোষ বের করা। যারা নেটে দেখছেন বা বুঝছেন যে অন্ডকোষ বের করা যাবে না, এটা জায়েজ নয়, এটা ভুল হচ্ছে। আল্লাহর নবী নিজে যেই পশু জবে করছেন সেটা আমাদের চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর ভাষায় পেরাই করা, অন্ডকোষ বের করা, খাসি করা। খাসি করা দুইটা ছাগল তিনি কিনতেন। ছাগলের মাপ হলো এই, বড় মোটা তাজা শিংওয়ালা সাদা কালো, অন্ডকোষ বের করা। ফাযাবাহা আহাদাহুমা আন উম্মতিহি ওয়ালিমান শাহাদা বিত্তাওহীদে, একটা তিনি কুরবানি করলেন জাতির জন্য যারা সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। ওয়াল আখার যাবাহা আন মুহাম্মাদিন ওয়া আলিহি, অপরটি তিনি কুরবানি করলেন তার পরিবারের জন্য এবং তার জন্য। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আপাতত এই হাদিসটি আবার নিয়ে আসবো এক পর্যায়ে। এতক্ষণ পর্যন্ত যা বলছিলাম তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করার জন্য আদেশ করেন আর তিনি নিজে হাতে কুরবানি করেছেন, এ কথা বলছি।
সাথে সাথে আল্লাহ তাআলা কুরবানি করার জন্য আদেশ করেন। এটাই বলছি, কুরবানি আল্লাহকে সন্তুষ্ট করার একটি বড় মাধ্যম, এই কথা আপনাকে অবগত করালাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছুরিটি নিয়ে এসে দিলেন। এবার দেখেন ফা খাজাহা, ভেড়াটা নিলেন, ছুরিটা নিলেন, ওয়া খাজাল কাবসা, কাবসাটা ভেড়াকে নিলেন, ফাজ জাহু ফেলে দিলেন। ফেলে দিয়ে বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, আল্লাহ তুমি মুহাম্মাদের পক্ষ থেকে কবুল করো, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে কবুল করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বুখারী মুসলিম। কি বুঝলেন? ব্যক্তি ও পরিবার এক। দুই, একটু কাকে যে হাদিস শোনালাম যে সাদা কালো মোটা তাজা অন্ডকোষ বের করা আপনার বেশ বড়, সেখানেও বলছেন যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, আল্লাহ তুমি এটা কবুল করো মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে। মেখনাব ইবনে সুলাইম ইবনে মেখনাব ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না উকুফান মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআরাফাতা, আমরা বিদায় হজের দিন রাসূলের সাথে আরাফার মাঠে ছিলাম। ফাসামিতু ইয়াকুল, আল্লাহ নবী বললেন, আমি শুনলাম, তিনি বললেন ইন্না আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উযিয়া, ইয়া আইয়ুহান নাস, উপস্থিত জনগণ শুনে রেখো, প্রত্যেক বছর প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে। জনগণ মনে রেখো, প্রত্যেক বছর প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে। তিন, চার, আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালতা আবা আইয়ুব আল আনসারী কাইফা কানাতি যাহায়া আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আতা আবু আইয়ুব আনসারী বিশিষ্ট সাহাবীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাইজান, রাসূলের যুগে কুরবানির পদ্ধতি কি ছিল? এবার উত্তরে বলছেন, কানা রাজুল ইজাহিবিসাত আনওয়ানা আহলে বাইতেহি, মানুষেরা ব্যক্তিরা তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ভেড়া কুরবানি করত, এক নয় না, তারা খেত খাওয়াতো, খেত খাওয়াতো, খেত খাওয়াতো। সম্মানিত মসজিদের মুসল্লি, আরো কয়েকটি হাদিস আছে, চার থেকে পাঁচটা হাদিস আপনার সামনে পেশ করলাম, যাতে বোঝা গেল ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে কুরবানি করতে হবে। জন আর ব্যক্তি এক নয়, যদিও হাদিসগুলি সফরের সাথে সম্পৃক্ত, এরপরেও সফরের সাথে সম্পৃক্ত না করে জন হিসেবে আপনি অংশগ্রহণ করতে পারেন, পরিবার হিসাবে আপনি অংশগ্রহণ করতে পারেন না। পরিবারের পক্ষ থেকে একটি পশু কুরবানি করতে হবে, এটাই চূড়ান্ত। টাকা বেশি আছে, রাজস্থান থেকে উট নিয়ে এসে কুরবানি করেন। টাকা কম আছে সবচেয়ে ভালো, টাকা কম আছে ষাঁড় কুরবানি করেন, তার চেয়ে টাকা কম আছে খাসি কুরবানি করেন, তার চেয়ে টাকা কম আছে ছাগি কুরবানি করেন, তার চেয়ে টাকা কম আছে ভেড়া কুরবানি করেন। একটা ভাগে যত টাকা লেগেছে আপাতত বাজারে দুই থেকে তিনটে ভেড়া পাওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে পালন করার চেষ্টা করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে ভালো হবে। মনে রাখতে হবে কুরবানি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা হয়, যার রক্ত গোশত আল্লাহর কাছে যায় না, যায় মানুষের তাকওয়া পরহেজগারিতা। টাকা যেমন মন যেমন নেকি তেমন, এটাই স্পষ্ট, এটা পুনরায় ভাবতে বুঝতে হবে না। মন যেমন টাকা তেমন, মন খারাপ অন্তর খারাপ, টাকাও খারাপ, কুরবানিও খারাপ, মানে মানে কবুল হবে না। একশো বার বলার প্রয়োজন নাই। এবার চলে আসলাম সম্মানিত দিনী ভাই বোন, কুরবানির গোশত কয় ভাগ করতে হবে? তিন ভাগ করা কি গুনার কাজ? জি না। তিন ভাগ করা ভালো, তিন ভাগ করতেই হবে কি? জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, কুলু মিনহা আতিমুল বায়েসাল ফাকিরা, তোমরা নিজেরা খাও, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দাও। এটা আদেশ, আকিকার কুরবানি এক নয়। আল্লাহ আদেশ করছেন তোমরা খাও, ফকির মিসকিনকে খেতে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, কুলু অতেমু অদ্দাখেরু, খাও দাও জমা রাখো, খাও দাও জমা রাখো, তিনটা বাক্য। খাও, নিজেরা খাও, যারা ফকির মিসকিন অসহায় মানুষ আছে তাদের দাও, জমা করে রাখো, ছয় মাস জমা করে রাখো, তাতে আসে যায় না। কিন্তু পাড়া প্রতিবেশী চাইতে এসেছে তাকে দেয়নি, জমা করে রেখেছে ফ্রিজে, তখন সে কৃপণ, লোক না বুঝুক আল্লাহ তো বুঝলেন। পাঁচটা দশটা কুরবানি করেন, দেধারসে টাকা খরচ করেন কুরবানিতে, আর অসহায় মানুষকে দেন, ফকির মিসকিন যা আসবে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা চাইতে এসেছে তাকে দিতে থাকবেন। যারা চেয়ে বেড়ায় তার নাম ফকির, চাইতেও পারে না, সংসারে চলে না, তার নাম মিসকিন। যারা তারা আশেপাশে আছে। সম্মানিত মসজিদের মুসল্লি, তিন ভাগ করলে বিদাত হবে কথা ঠিক নয়, তিন ভাগ করতেই হবে এটাও নয়, করলে কোনো সমস্যা নেই, তবে ভালো হবে এই দিয়ে দেন আর খান। যদি জনগণে এক জায়গাতে জমা করে পাড়ার লোকেরা করুক, আবার সেইটাকে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে মাথা পিছু ভাগ করে নেই, এটা পছন্দ নয়।
সবাই রেখে গেছে তিন ভাগের এক ভাগ, আবার বিকেল বেলাতে ভাগ করে নিয়েছে, এটা ঠিক নয়। তিন ভাগের এক ভাগ রেখে জানা নেননি। আর এই কুরবানির গোশত দিয়ে আত্মীয় স্বজন সম্মান রক্ষা করতে হবে, এই কথা আল্লাহ রাসূল বলেন। আত্মীয় স্বজনকে আমি দিতে নিষেধ করিনি, তবে আত্মীয় স্বজনকে দিতে হবে এরকম কথা আল্লাহ রাসূল বলেননি। বলেছেন খাও মানে তুমি খাও, বলেছেন দাও মানে ফকির মিসকিনকে দাও, বলেছেন রেখে দাও মানে দুই দিন পনেরো দিন এক মাসের জন্য রেখে দেন। হ্যাঁ, আত্মীয় স্বজনকে দেওয়া যায়, দিতেই হবে ঘটনা তা নয়। আত্মীয় স্বজনের সম্মান রক্ষা করেন, এই যে এখন আম দিয়ে করেন, কাঁঠাল দিয়ে করেন, কুরবানির গোস্ত দিয়ে জরুরি করতে হবে কেন? আরো যা কিছু আছে সেটা দিয়ে করেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা কুরবানি সম্পর্কে আলোচনার শেষ পর্যায়ে চলে আসলাম। শেষ পর্যায়ে চলে এসে আপনাদের আলোচনার পুনরাবৃত্তিতে আমাদের কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি, যদিও কুরবানি প্রথা আদম আলাইহিস সালাম থেকে চালু রয়েছে।